আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে কয়েকটা বিষয় ক্লিয়ার করব যেগুলো আপনারা অনেকেই কমেন্ট করছেন, আমি রিপ্লাই দিছি, তারপরে অনেকে কমেন্ট করছেন। তো এত কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তো টোটাল বিস্তারিত আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। তো ফার্স্ট অফ অল যে বিষয়গুলো আমি শেয়ার করব সেটা হচ্ছে যে আমার এখানে সোলার প্যানেল আমার কয়টা আছে আর কত টাকা খরচ হয়েছে আমার সোলার প্যানেলগুলো লাগাইতে, আর আমি কি কি চালাই, টোটাল বিস্তারিত আজকে আপনাদের সাথে সব কিছু আমি ক্লিয়ার করে দিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমার এখানে যেই প্যানেলগুলো আছে, যে এখানে যে আছে, এখানে হচ্ছে দুইটা, এগুলো নতুন বসানো হয়েছে এই কিছুদিন আগে আপনারা দেখছেন। তারপরে এখানে হচ্ছে চারটা প্যানেল আছে। এখানে যে প্যানেলগুলো আছে এগুলো প্যানেল হচ্ছে এককটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট করে। তো এখানে চারটা প্যানেল আছে। আর এখানে যে দুইটা প্যানেল আছে, এই দুইটা প্যানেল হচ্ছে ছয় ছয়শো ওয়াট করে। তো এই প্যানেলগুলা টোটাল আমি চৌত্রিশশো ওয়াটের লাগাইছি, টোটাল চৌত্রিশশো ওয়াট। আর আমার যে ইনভার্টার আছে, আমি ইনভার্টারটা দেখাইতেছি। তো আপনাদেরকে আমি ইনভার্টারটা দেখাই ঘরের ভিতরে যাইয়া। তো আমার কাছে যে ইনভার্টারটা আছে, এই যে ইনভার্টার, তো এই ইনভার্টারটা হচ্ছে যে পঁয়ত্রিশশো ওয়াটের একটা ইনভার্টার। আর এখানে আমি বর্তমান কত লোড পাইতেছি এটা আপনার আপনাদেরকে একটু দেখাই। এখানে বর্তমান আমার লোড আছে একশো তেরো ওয়াট বর্তমান আমার এখানে লোড মানে যাইতেছে। আর আমার সোলার থেকে এখন বর্তমান কত পাইতেছে দুইশো ছত্রিশ। কারণ এখানে যদি লোডটা বেশি পড়ে তাহলে ওয়াটটা দেখায় বেশি। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার ওখানে বর্তমান মোটর চলতেছে না। আর এখানে হচ্ছে আমার এই যে দুইটা ব্যাটারি আমি ইউজ করছি, এখানে আমি চারটা ব্যাটারি ইউজ করতে পারবো, দুইটা বর্তমান ইউজ করছি। তো আমি আপনাদেরকে লোডটা ক্লিয়ার করতেছি। আমার এখন বর্তমান যে কম লোড, এর জন্য সোলার থেকে এখানে কম দেখাইতেছে। আমি আমার মোটরটা ছাড়ি, ছাড়ার পরে আপনাদেরকে আমি দেখাইতেছি। আর আমার এখানে আমার আটটা ফ্যান চলে, এক দুইটা মোটর চলে, এসব আর কি চালাই আমি। যে মোটরটা বর্তমান এই যে এখন ছাড়লাম মোটরটা, দেখেন এখন বর্তমান আমি যদি লোডটা দেখাই আপনাদেরকে, এখন কিন্তু লোডটা বেড়ে গেছে। আর আমার সোলার থেকেও কিন্তু এখন বেশি দিবে। আমি দেখাই আপনাদের, এ দেখেন বর্তমান আমার দুই হাজার কিলো লোড আছে, দুই হাজার দুই হাজার কিলো লোড আছে, ঠিক আছে। আর এখন দেখেন সোলার থেকে কত আসে, এই যে এই পাশে দেখাবে, ব্যাটারি থেকে দুইশো ই ওয়াট নিতেছে। এ দেখেন এখন সোলার থেকে কিন্তু একুশশো প্লাস আমাকে দিতেছে, দেখছেন সোলার থেকে কিন্তু আমি একুশশো কিলো ওয়াট পাইতেছি। তো আলহামদুলিল্লাহ আমার সোলার প্যানেল লাগিয়ে আমার অনেকটাই উপকার হয়েছে, হেল্প হয়েছে, আমার লস হয় নাই। আপাতত আমার কত টাকা খরচ হয়েছে আমি টোটাল আপনাদেরকে আমি এখন ক্লিয়ার করে দিতেছি। আমার সোলার প্যানেল লাগাইতে টোটাল যদি আমি ব্যাটারি বাদ দিই, ব্যাটারি বাদে আমার টোটাল দুই লাখ সত্তর হাজার টাকা ব্যাটারি বাদে এটা হিসাব। আর যদি ব্যাটারি দুইটা ধরি তাহলে প্লাস তিন লাখ বিশ হাজার টাকার মতো সামথিং আমার সোলার প্যানেলে খরচ হয়েছে। তো আপনারা এটা লাগাইতে পারেন। দেখেন আমি যদি এখন এই যে এখানে কারেন্টের লাইন দেওয়া, বর্তমান কারেন্টের লাইন দেওয়া আছে, আমি যদি কারেন্ট অফ করে দিই, যে এখন কিন্তু কারেন্ট অফ করে দিছি, দেখেন এখন কিন্তু বর্তমান ফুল আমার ইয়ে থেকে সোলার থেকে চলতেছে। আমি যদি আপনাদেরকে দেখাই এখানে, এ দেখেন সোলার থেকে আমার চলতেছে, দেখছেন লোড সব কিছু সোলার থেকে চলতেছে। তো যাই হোক বন্ধুরা, সোলার লাগিয়ে আমার লস হয় নাই। আশা করি আপনারা সব কিছু ক্লিয়ার হয়ে গেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য।